গুড মর্নিং সবাইকে, নিয়ে চলে এলাম আজকে আরও একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার পুতুল আট মাস বয়সে এসে সারাদিন কি কি খাওয়া দাওয়া করছে, সকাল থেকে রাত পর্যন্ত আমি ওকে কি কি খাওয়াচ্ছি সেটাই আজকে তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। তো দেখো, আমার মেয়ে কিন্তু অনেক সকাল সকাল ঘুম থেকে ওঠে, উঠে নিয়ে ও রেডি হয়ে গেছে ঘুরু ঘুরু করতে যাওয়ার জন্য। একবার ও একবার ওর ঘুরে আসা হয়ে গেছে। যাই হোক, এখন আমি ওকে খাওয়াবো, সে তোড়জোড় করা যাক। তো সবার প্রথমে আমি জল গরম করে নিই, তারপরে এই ফ্ল্যাক্সে ভরে রাখি, ও সারাদিন এই জলটাই খায়। তো তারপরে দেখো আমি এখন রেডি করছি। আমি বাড়িতে একটা হোমমেড সেরেলাক্স বানিয়েছিলাম, সেটাই এখন ওকে আমি খাওয়াই সকালবেলা করে আর কি, ওটাই আমি ওকে দিই। তো ওইটা আমি এখন ভালো করে রান্না করে নিচ্ছি, আর তারপরে ফর্মুলা মিল্ক দিয়ে ভালো করে মিশিয়ে ওইটা আমি ওকে সকালে খাওয়াবো। আর পুতুল জানো তো কোনো খাবারই ঠিক মতন খেতে চায় না, শুধু কান্নাকাটি করে, মানে শুধু কান্নাকাটি না, পুরো একদম অস্থির করা কান্নাকাটি। যাই হোক, এইভাবে ওকে জোর করে যতটুকু পারি খাওয়াই। এই খাবারটা যে দেখছো এর হাফেরও হাফ খাবে আর বাকিটা নষ্ট করবে, কিন্তু আমার মন কিছুতেই মানে না, ভাবি যে একটু বেশি করে করি তাহলে হয়তো একদিন এক চামচ বেশি বেশি খেলে আর কি ওর কাজে লাগবে। তো যাই হোক, এই যে দেখো শুরু হয়ে গেছে মেয়ের আমার কান্নাকাটি। দু চামচ খেয়ে নিয়ে উঠে পড়েছে, উঠেই দেখো মুখের কি অবস্থা, ওর মুখ তো ওর মুখ, আর আমারও সারা শরীরে ওর খাবার দিয়ে ভর্তি। যাই হোক, এইভাবেই আমার সারা দিনটা কাটে। তো চলো, তারপরে সকালের খাওয়া দাওয়া সেরে আমার মেয়ে একটু ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে নিয়ে আবার দেখো খেলা করতে বসে পড়েছে। ও কিন্তু এখন একটু একটু বসতে পারে। এখন ওর পিসি ঠাম্মি এদের সবার সঙ্গে গল্প করছে, খেলা করছে, আর ওর খেলনাগুলো সবাইকে দেখাচ্ছে। আর তোমরা যদি ওর অ্যাক্টিভিটিগুলো দেখতে চাও তাহলে আমার শর্ট ভিডিওগুলোতে অবশ্যই চোখ রেখো, ওর সব কিছু আমি শর্ট ভিডিওর মাধ্যমেই শেয়ার করি। তো যাই হোক, এখন আমি ওকে দুপুরের খাবার খাওয়াবো। মানে এখন প্রায় সাড়ে এগারোটা কি বারোটা বাজে, এই টাইমটায় আমি ওকে এই খাবারটা দিই, খিচুড়ি আর কি। তো এর মধ্যে দিয়েছিলাম চাল, ডাল, মুসুর ডাল, তারপরে লাউ, আলু, গাজর এইসব। তার সাথে আমি আপেলটাও একবারে দিয়ে দিয়েছিলাম জানি একসঙ্গে সিদ্ধ হয়ে যায়। তারপরে ম্যাশ করে নিলাম। এখন আমি সবার প্রথমে, মানে এখন বাজে দশটা কি সাড়ে দশটা, এই সময়টা আমি ওকে এই আপেল সেদ্ধটা খাওয়াই। তো আপেলটা বেশ ভালোই খায় মোটামুটি আর কি। দুদিন ধরে না ও খাওয়া নিয়ে ভীষণ বায়না করছে, কিছুই খেতে চাইছে না। তো এই যে দেখো আপেলটা খাওয়ার সময় অতটাও কান্নাকাটি করে না। তো তারপরে এখন আমি তো অনেক চেষ্টা করে ওকে এই আপেলটা খাওয়াচ্ছি। আর মেয়ের তো কিছুই পছন্দ হচ্ছে না, আমি বুঝতেই পারছি না ওকে কী খাওয়াবো, সেটা খেলে ও ভালো মতন খাবে। তো দেখো বসে তো খেলো না, এখন চলে এলাম আমার ড্রেসিং টেবিলের সামনে আয়না দেখতে দেখতে একটু করে খায়। তো যাই হোক, তারপরে চলে এলাম এই খিচুড়িটা ম্যাশ করতে। ওকে আমি কোনোদিনই মিক্সার মেশিনে মানে একদম ব্লেন্ড করে খাওয়াইনি, এই ছাঁকনি দিয়ে ভালো করে মানে পেস্ট করে নিয়ে ওকে খাওয়াই আর কি। তো এই যে দেখো খিচুড়ি রেডি। তো এটা আমি এখন আমার মেয়েকে স্নান টান করিয়ে নিয়ে তারপরে খাওয়াবো। তো আর আমি ওকে ওর অন্নপ্রাশনের দুদিন পর থেকেই এই খিচুড়িটা করে খাওয়াই। ওর সাত মাস বয়সে যখন ও পড়েছিল তখন ওর অন্নপ্রাশন হয়েছিল, তার দুদিন পর থেকে আমি ওকে এই খিচুড়িটা একটু একটু করে রান্না করে ওকে খাওয়াই। প্রথম প্রথম ও ভালোই মানে বেশ খেত, কিন্তু যত দিন যাচ্ছে ওর হয়তো স্বাদটা একই লাগে, সেই জন্য আর খায় না। তো যাই হোক, স্নান টান করে ওকে খিচুড়ি খাওয়ানোর পরে ও আবার একটু ঘুমিয়েছিল। ঘুম থেকে উঠে নিয়েই তার মাঝখানে তো ব্রেস্ট ফিডিং করেই। আর তারপরে এখন আমি ওকে খাওয়াবো। এখন বিকেল সাড়ে তিনটা কি চারটা বাজে, এই সময়টা আমি ওকে ফর্মুলা মিল্কটা খাওয়াই। ও এখন ঘুম থেকে উঠেছে, এখন মানে এই খাবারটা খেয়ে দিয়ে একটু সবার সঙ্গে ঘোরাঘুরি করবে, খেলাধুলো করবে। তো এই যে দেখো, এই সময়টা আমার মেয়ে এখন একটু চুপচাপই থাকে, কারণ ঘুম থেকে উঠে ওর শরীরটা আর চলে না। তো যাই হোক, মাঝখানে আর কোনো ভিডিও আমি করতে পারিনি। এখন চলে এসেছি একদম রাত্রের খাবার নিয়ে। রাত্রে আজকে সেরকমভাবে কিছু বানাতে পারিনি, সেই হোম ম্যাক্স সেরেল্যাক্সটাই দিয়েছি আর সাথে একটা বিস্কুট দিয়ে দিয়েছি, কারণ আমার মেয়ে এই খাবারটা খুব একটা পছন্দ করে না, বিস্কুটটা একটু চুপ করে খেয়ে নেয়। আর মাঝখানে আমি ওকে বিস্কুট খাওয়াই, কিন্তু আজকে খাওয়ানো হয়নি, সেই জন্য দুটো একসঙ্গে মিক্সড করে।